আমার যখন সেন্স ফিরে আসে, আমি দেখি বাসা ভর্তি আমার লোক, আমার বাসা ভর্তি লোক, সবাই কাঁদতেছে, বলতেছে এত ভালো ছেলে, এটা কি হলো, এটা কি হলো। আমি বুঝতে পাই হয়তো আমার ছেলে আর নেই, এত লোক আমার বাসায়।
আমার বড় ভাই খুব পাখি প্রেমিক ছিল। বড় ভাইয়ের দুই তিনটা খাঁচাও আছে পাখি পাখির জন্য। আমার বড় ভাইয়ের একটা ছোট পাখি ছিল, ওই পাখিটাকে এত ছোট থেকেই বড় ভাইয়া পালছে যে পাখিটা মানে যখন হারায় যেত তারপর এক দুই মিনিট পর আবার বাসায় আসতো।
আমার গুলি বাম সাইড দিয়ে লাগা একবারে বুক দিয়ে লাগে পিঠ দিয়ে বাইর হয়ে যায়। তবু আমাকে অনেকেই অনেক কথাই বলছে। আমি বিবাহিত একজন, আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে বলছে প্রতিবন্ধী, এই কারণে আমার ওয়াইফ আমাকে ছেড়ে চলে গেছে। আমি কাজ করলে আমার এখনো পর্যন্ত বুকে ব্যথা করে, কারণ এটা এখনো ভালো হয়নি। সাইড দিয়ে আরো অপারেশন আছে, লল পাইপ লাগাইছে, এখনো পাঁচটা সেলাই ভিতরে আছে।
পোলাও মাংস খুব পছন্দ করত, মাংস পরিমাপ পরিমাণ মতো দেই, কষ্ট পেত বলতো না। ও দাদু বাড়ি গিয়ে বলতো, দাদু মাংসর গামলাটা আমার সামনে দাও তো, দাদিমা ভাতের গামলাটা আমার সামনে দাও তো। বাবা আম্মু মাংস কম করে খেতে বলে, এখন বাবা আম্মু নাই, আমি আমার ইচ্ছে মতো মাংস খাবো।
আমার ছেলে কোথায়? আমার ছেলে মনে হয় দুনিয়াতে নাই। আমার ছেলে কল ধরতেছে না কেন? আমি আমার ছেলে কল ধরতেছে না কেন, কল ঢোকে না কেন? আমি বাসায় বলতেছি। বলার পরে বাসার থেকে যখন খোঁজাখুঁজি শুরু করে বন্ধু বান্ধব সব জায়গায়, তখন আর ওর কোনো ইয়া পাওয়া যায় না। পরে রাত গভীর রাত্রে পরে লোক মারফতে বলে এখানে তো আগুন লাগাই দিচ্ছিল, ওরা ওখানে আটকা পড়ছে। আমার জ্ঞান হবার পর থেকে আমি দেখি নাই যে আমার বংশে এইরকম সন্তান জন্মগ্রহণ করছেন। আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে, দেশের জন্য শহীদ হয়েছে। এখন তার কাছে যে সাথে মোবাইল ছিল, আল্লাহর কাছে শুকরিয়া যে ও পুরা মানুষই ছিল, মুখটা একটু কালো হয়েছে, সম্পূর্ণটা পড়া যায়নি, গায়ের গেঞ্জি বসে গেছিল গায়ের মধ্যে। এতটুকু আসি আমি পরের দিন পরের দিন আসি আমার ছেলেকে দেখার পরে দাফন কাফন করা হয়।
ওদের হাতে ছিল দা, রড ছিল। রড দিয়ে যখন আমার এই ডান পায়ে যখন ওরা আঘাত করলো, আমার হিপ জয়েন্টটা ডিসপ্লেস হয়ে গেছে। আমি তখন অবধি বুঝতে পারি নাই যে আমার পাটা খুলে গেছে। আমি যখন দাঁড়াইলাম, দাঁড়ায় যখন থেকে আমি দাঁড়ায় গেলাম, আমি আবার পড়ে গেলাম। আমার রক্ত শরীর, আমার শার্ট প্যান্ট ছিঁড়ে গেছে, আমার পায়ের পাতা এ ওরা এমনভাবে ডাঙাইছে এখানে যেটা আমার পা হাড় ভেঙে গেছে, আমার হাতে হাড় ভেঙে গেছে, আমার এখানে হিপ জয়েন্ট ডিসপ্লেস হয়ে গেছে। আমি পড়ে গেলাম মাটিতে। তারপরে আমি সঠিক বলতে পারি না, আমি অজ্ঞান হয়ে গেছি। পরক্ষণে আমি বুঝতে পারলাম যে আমাকে অ্যাম্বুলেন্স উঠাইছে, রাজারহাট মেডিকেলে নিয়ে গেছে, এখান থেকে আমার কুড়িগ্রামে নিয়ে গেছে।
আমি, আমার বড় ভাই ও আমার ছোট ভাই মিলে এই বড়িয়া সহ এরকম অনেক বনসাই করছি। অনেকগুলো বড় ভাইয়ের কবরের পাশে এখনো রয়েছে। বড় ভাইয়ের গাছ প্রেমিক ছিল। বড়িয়া যখন যেখানেই যাইতো, যদি কোনো যে বট গাছ অথবা পাইন গাছ দেখতো, তখন বড় বড় ভাই ওগুলা কোথায় থাক থাক, কি পরিস্থিতি হয় হোক, বলে ওইটা নিয়ে আসে বাসায় এরকম ছোট ছোট বনসাই করতো।
ওর মাছ ধরা খুব শখ ছিল। আমি একদিন এসে বকা দিছি মাছ চাষ নিয়ে। সে খাটের নিচে, বক্স খাটের নিচে লুকায় লুকায় মাছ চাষ করত। আমি সারাদিন অফিসে থাকতাম, ঠিক এর মধ্যে মাছের যত্ন নিত এবং তবু সে মাছ চাষ করত। তার খুব শখ ছিল বাঁশি বাজা। সে বাঁশি বাজাতো খুব সুন্দর করে। কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না রাজীবের বাঁশি বাজা। তার এম্বিশন যেটা ছিল, কখনোই বলেনি যে আমি ডাক্তার হব। একবার বলতো যে প্রশাসন আমার পছন্দ, আর তার সবচেয়ে পছন্দ ছিল সে ইঞ্জিনিয়ার হবে।
ছেলে বিজয় মিছিলে যাবে। আমি বললাম যে না, এখন বিজয় মিছিলে যাওয়া যাবে না। ওর আম্মু বলল যে কোনো কারো কোনো ছেলে বাসায় নাই, তোমার ছেলেকে এইভাবে তুমি আজকে আটকে রাখবা? ও বাসায় সাইকেল রেখেই বিজয় মিছিলের উদ্দেশ্যে বাইর হয়। ও আগের থেকেই মিছিল, ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের সমর্থন মিছিল এগুলো করতো। ও বাসায় সময় নেয় যে আম্মু আমি এক ঘন্টার মধ্যে বাইরে যাব আসবো, এইভাবে যে ও মিছিলে অংশগ্রহণ করত।
ছাত্রলীগের হাতে অনেক রাইফেল ছিল, অনেক ছোট ছোট পিস্তল ছিল, ছোট ছোট ইয়া ছিল, ওরা গুলি করছে। আমার আমার সহযোদ্ধা মুশফিকুর মুশফিকুর রহিম ভাই, উনি আমার কাছে ফুটেজ আছে, ওনার এই মাথায় গুলি করছে, মাথায় গুলি করছে, মাথায় পুরো অবস্থায় খারাপ। উনি মাথায় গুলি করে উনি একটা ইয়া শাপলা চত্বরের সামনে একটা বড় কবরস্থান আছে, এই কবরস্থানে সে পালিয়ে গেছে। এবং সে পুলিশ বলতেছে, এ তুমি কি করলা, তুমি এটা কি করলা, এ ধরো ধরো। ও ও পুলিশরা ওকে সহায়তা করতেছে, ও চলে যাচ্ছে, শুধু বলছে ধরো ধরো, এ এরকম একটা ধরবে, হাত হাতে ধরা লোকটাকে ধরতেছে না।
সে স্কাউটে প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পায় বাইশ সালে, কিন্তু সেই একমাত্র ব্যক্তি লালমনিরহাট সদর উপজেলা থেকে সে প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড এবং সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ড দুটাই অর্জন করে। আর তার মৃত্যুর পর আমি জানতে পারি সে আরও একটা পরীক্ষা দিয়েছিল, স্কাউটের, এটাও গুরুত্বপূর্ণ একটা অ্যাওয়ার্ড, সেটা হলো প্লাস্টিক অ্যাওয়ার্ড। রাজীবের সেই ছোট্টবেলা থেকে অনেক ছবি আছে স্কাউটের। সে শুধু স্কাউট না, সে গণিতেও খুব ভালো ছিল। সে গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করে এবং সে বিভাগীয় পর্যায়ে একবার চ্যাম্পিয়ন হয়। তখন তাকে একটা মেডেল এবং তার গেঞ্জি এবং সার্টিফিকেট প্রদান করে গণিত অলিম্পিয়াডে। সে ইঞ্জিনিয়ার হওয়ার খুব ইচ্ছা এবং বুয়েটেই তার পছন্দ ছিল, সেভাবেই সে পড়াশোনা করেছে। হয়তোবা আল্লাহ আমার এই আশা পূরণ করেনি।
আগস্টের পাঁচ তারিখ থেকে আমি কুড়িগ্রাম আইডিয়াল ক্লিনিকে ওখানে আমি তেইশ দিন ছিলাম। তেইশ দিন পর আমি বাসায় আসি। আমি দীর্ঘ সাড়ে চারি মাস আমি হুইল চেয়ারে বসেছিলাম, কোমোডে টয়লেট করছিলাম। তো এখনও আমি ভালো করে বসতে পারি না।
দুই থেকে তিন ফিট গুলি এমনভাবে শুরু করছে, রাস্তায় একটা পিঁকড়া মানুষের দাঁড়া ছিল না ওই সময়। বাম পাশের এই সাইড দিয়ে গুলি লাগছে, একবারে বাইরে হয়ে গেছে, বুক দিয়ে লাগিয়ে বাইরে হয়ে গেছে। আমি যখন বাইরে হয়ে গেছিল তখন আমি বলতে পারি নাই, শুধু একটা বাড়ি লাগছিল শব্দ। আমি এক বছর কাছাকাছি মনে হয় এখনো পর্যন্ত কোনো কাজ টাজ করতে পারি না। দুঃখের বিষয়, আমি একজন জুলাই যোদ্ধা হিসাবে আমি কিছুই পাইনি। অনেক মানুষে আমাকে অনেক কিছুই কথাই বলে।
ও আন্দোলন করা অবস্থায় পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ায় সে পড়ে যায় এবং হাঁটুতে বেশ ইনজুরি হয়, প্যান্ট ছিঁড়ে যায়, হাতে কেটে যায়, পাথর লেগে হাত কেটে যায়। পরের দিন সকাল থেকেই মানে ছুকিবুকি করতেছিল, যাইতে চাচ্ছে কিন্তু সাহস পাচ্ছে না, পা তো ফেলতে পারছে না, পা এত ইনজুর হয়ে গেছে যে পা ফেলতে পারছে না। শেষ পর্যন্ত তাকে আমি আটকাতে পারিনি। বিকেল তিনটা সাড়ে তিনটার দিকে, তিনটার পরেই শুরু করছে যাব যাব। ওর বাবাকে বলার সাহস পায়নি, ওর বাবা নিষেধ করছে, আমাকে বলছে, আমি অনুমতি দিচ্ছি শেষে যাও। তখন সে গোসল করে নামাজ পড়ছে, কিন্তু দুপুরের খাবারটাও খায়নি। এত জেদ করছে খাবার খায়নি, যে আম্মু আমি যাব আর আসবো, আমি বেশি দেরি করব না, আমি এসে খাই। সন্ধ্যা মাগরিবের আজানের পরপর আমি ফোন দেই যে তুমি কোথায়, ফোন রিসিভই করে না। তখন ভাবলাম যে হয়তো বাইরে বেশ আনন্দ মিছিল চলছে, অনেক লোকজন আছে, হয়তো আসবে। আর আসেনি। দুপুরের খাওয়া ওই যে না খেয়ে চলে গেছে, আর আসেনি।
তার অসংখ্য স্মৃতি ভোলা অসম্ভব। তার এই খেলনা, সে ছোটবেলা থেকে যত খেলনা খেলছে, ক্যান্টিনের মধ্যে চিপস খেতে খেলনাগুলো পেতে সব সে জমা করে রাখছে ব্যাগের মধ্যে। সব কিছু আছে কিন্তু সে নেই।
ধাপে ধাপে এগিয়ে যাই, আবার পিছিয়ে দেয়, আবার ওদের গুলি এবং ওদের লাঠি চার্জ, ওদের পাথর, ওদের এই রামদাই, এগুলো অনেক জখম হয়েছে। তখন পর্যায়ক্রমে হওয়ার পর পরে তিনটে চারটের দিকে এই পর্যায়ক্রমে হইতে হইতে পরে আমরা লাস্ট এবার আমাদের আন্দোলন হলো যে আমরা বাঁচবো নাই মরবো, এবার একসাথে আমরা এগিয়ে যাব, পিছু হটবো না। যে বুলেট আসবে, যে রাবার বুলেট আসবে, যে টিয়ার শেল আসবে, এইভাবে ধামায় ধামায় ওদের শেষ হয়ে যাবে, আমার পিছিয়ে পড়ে হবে না।
আমার এই হাতের মধ্যে একটা কোপ মারে। যখন আমার এই ঘাড়ের মধ্যে কোপ মারে তখন আমি হাতটা দিয়ে এইভাবে বাধা দিই। বাধা দেওয়ার সাথে আমার এই হাতটায় কোপ কোপ পড়ে, আর বুকে এই দাইটের বুকে মাথাটা আমার এই বুকটায় এখানে মাথাটা ঢুকে। ঢোকার পর আমি যখন এইরকম করেছিলাম তখন ও দাইটা এইভাবে একটা টান দেয়, দেওয়ার সাথে আমার এই হাতটা একবারে নেলনেলা হয়ে যায়। আপনারা ফুটেজ আছে, আপনারা দেখতে পারবেন। তখন আমি এই হাতটা এইভাবে চিপে ধরি, ধরে ওখান থেকে আমি পিছু হয়নি, ওখানেই আমি দাঁড়িয়েছিলাম। তখন আমাদের সহযোদ্ধারা ওখানে সবাই একটা অন্যরকম একটা আওয়াজ দিয়ে উঠলো। যখন আমার এই রক্ত গোটায় মাঠে ভিজে যাচ্ছে, আমার ফুটেজে দেখতে পারবেন আপনি সবকিছু। তখন আমি ওই পতাকাটা, আমার মাথায় পতাকা ছিল, ওই পতাকাটা আমি খুলিয়ে আমার ওই হাতে আমি বলতেছি যে আমার হাতটা বেঁধো, বাঁধো, আমি বাঁধলে আবার ওই ওদের সাথে মোকাবেলা করব।
দান সৎকার দিকে তার হাত খুব ইয়া ছিল, যদি ফকির আসতো বাসার দরজার সামনে, এবার ও দৌড় মেরে যায় দিত ফকিরকে। ওর আগে কেউ যায় দান এই ভিক্ষাটা কেউ অন্তত বাসায় দিতে পারতো না, ও সোয়াবের আশায় দিত। আর ওর দাদাকে সবসময় আমার সামনে জড়াই ধরি, ওর দাদা বয়স্ক মানুষ, ওর দাদা চুমা খাইতো। অনেক ইয়ে মনে নাই, তার সাইকেল এখনো ওই অবস্থায় আছে, সাইকেল ওর জিনিসপত্র আছে। মানে এখনো মনে হয় না যে আমার ছেলে নাই, এখনো আমার মনে হয় হয়তো কোথাও গেছে, হয়তো আসবে, এইরকম মনে হয়। এখনো আমি ওই ওই ফিলটা নাই যে আমার ছেলে নাই, দুনিয়াতে নাই, আমার এইরকম ফিল এখনো আমার বিশ্বাস হয় না।
বাম পায়ে যখন আমার বুলেট লাগে এই জায়গায়, বুলেট লাগার পরে পরে আমাকে নিয়ে যায়, আমার ভাই ব্রাদার নিয়ে যায় সদরে। সদরে নিয়ে আবার ফায়ার সার্ভিস যে মেডিকেল যে মোড়টা আছে ওখানে আমাকে আবার মানে অকৃতভাবে আক্রমণ করে যে একে এ ছাত্র নাকি। আমার পিছনে আমার আইডি কার্ড ছিল, আমার আইডি কার্ড পরে ওরা আমার শো করছিল, মানি ব্যাগ নিয়েছিল, সব শো শো করার পর আমার যে ভাই ব্রাদার নিয়েছিল সবাই নিয়ে গেছিলো, ওদের উপর হামলা করে। পরে ওখানে আমাকে রেখে দেয়। রেখে দেওয়ার পর আমি ওখানে যে ফার্মেসিগুলো আছে ওখানে আমি আশ্রয় নিই। ওখান থেকে আমার এক ভাই এই পানির পাম্প হরিশ্বর তালুকদার ওখানে ওখানে আমাকে নিয়ে যায়। ওখানে নেওয়া যাওয়ার পর আমাকে পরে চিকিৎসা করা হয়।
আমি নামাজ পড়ি, খুব কষ্ট করে নামাজ পড়ি। আমার হিপ জয়েন্টের এখনো সমস্যা আছে, আমার বাম পায়ের হাড় ভাঙা আছে, তো আমি ভালো করে যে বসা লাগে সেটাও আমি বসতে পারি না।
যত ছেলে মেয়ে ছিল আশপাশের সবাই আমার বাসায় আসে, আমি শুধু সেন্স ফিরে দেখি আমার বাসার লোক লোকারণ্য।
আমি জানতে পাই আমার সোনার ছেলে নাই, আর এ দুনিয়াতে নাই। কত গল্প করতাম, কত স্বপ্ন, আজও আমার কথাগুলো কানে ভাসে, স্বপ্ন দেখি। আর আমি যখন অফিস যাই, অত বড় একটা ছেলে আমার কলেজে পড়ে, আমি যখন অফিস যাই দরজাটা লাগাইতে ধরলে প্রথম প্রশ্নটা করে, আম্মু কখন আসবা? সেটা একদিন দুই দিন না, প্রত্যেকটা দিন তার এই প্রশ্নটা, আম্মু কখন আসবা? মাঝে মাঝে বলি, বোকা ছেলে তুমি বোঝো না, আমি চাকরি করি, চাকরির টাইম কয়টা, পাঁচটার পর। যদি কোনো দিন এক আধ দিন তাড়াতাড়ি আসতাম, যে দেখা যেত যে একটু তাড়াতাড়ি আসছি, এত খুশি হইতো, আম্মু এত তাড়াতাড়ি আসলে। সেদিন স্বপ্ন দেখে যে আম্মু আসছে, হোমমেড কিছু বানাবে, হোমমেড কিছু করে খাওয়াবে আমাদেরকে।
বিড়ালকে খুব ভালোবাসতো, বিড়ালকে খুব পছন্দ করছে। এখনো ওর বিড়ালটা এখনো আছে। আমি নেত্রকোনা থেকে আসার পরে ছয় আগস্ট আসার পরে দাফন কাফন করা হয়, আমি বাড়িতে এসে দেখেছি।
চার সাইড থেকে আমাদের এই বাংলাদেশে আয় উন্নতি আসে, কিন্তু দেখা যাচ্ছে দুর্নীতির কারণে এই বাংলাদেশটা আগের মতোই রয়ে গেছে। আমি চাই জবাব দেওয়ার মাঝে প্রত্যেকটা সরকার থাকে এখানে। কে সরকার আসে আসুক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই সরকার যেন জনগণের কাঠগড়ায় দাঁড়াইতে হয় তাকে, যে আমি এই করতেছি এটা জবাব দিয়ে আমাকে সাধারণ জনগণকে দিতে হবে। তখন আমরা দেখতে পাবো বাংলাদেশে দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না, যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আছে তাদের এই কোটার জন্য দৌড়াইতে হবে না, তাদের মেধা তৈরি হবে, মেধার ভিত্তিতে তাদের চাকরি হবে। আর মেধার ভিত্তিতে যখন চাকরি হবে তখন তার প্রত্যেকটা দপ্তরে মেধাবী লোক যখন ইনক্লুড হবে তখন এই দপ্তরটা উন্নয়ন হবে, দপ্তরটা ভালো একটা জায়গা হবে।
আমি চাই বাংলাদেশে, বাংলাদেশ তো একটা স্বাধীন ভূখণ্ড, এটা দুদিনের নয়, চার দিনের নয়, এটা স্থায়ী একটা রাষ্ট্র। এমন স্থায়ী আইন হোক যে আইনে কোনো ফেসিবাদ, কোনো একনায়কতন্ত্র, কোনো স্বেচ্ছাচারিতা থাকবে না, স্বচ্ছতা থাকবে, জবাবদিহিতা থাকবে, আইনের শাসন থাকবে, দ্রুত বিচার ব্যবস্থা থাকবে। তাহলেই হয়তো এরকম ফেসিবাদের আর জন্ম নেবে না, আমাদের এরকম সোনার সূর্য সন্তানরা হারিয়ে যাবে না, আর আমরা মায়েরা অনন্তকাল ধরে কাঁদব না।
আমি এমন বাংলাদেশ চাই, যে কোনো সরকার আসুক, যে সরকারেই আসবে যেন সব দিকেই ভালো হয়, কোনো চাঁদাবাজি, খুন, ধর্ষণ এগুলা কোনো কিছুই হয় না। এগুলার কঠোরতম আইন শাস্তি ব্যবস্থা নেওয়া লাগে।
রাজারহাট উপজেলায় জুলাই গণ অভ্যুত্থানে আমাদের আমার জানা মতে একজন শহীদ এবং বেশ কিছু আহত আছে এবং সেই সাথে সক্রিয় কিছু অংশগ্রহণকারী আছে, যাদের বিভিন্ন সময়ে যাদের বিভিন্ন সরকারি যে সুযোগ সুবিধা বা বিভিন্নভাবে তাদের যে খোঁজ খবর নেওয়া, এটা প্রশাসনের সাথে তাদের সে সম্পর্ক রয়েছে এবং আমরা সেটা অব্যাহত রাখছি। আসলে তাদের যে অবদান নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে, সেই অবদান <clears throat> আসলে অনস্বীকার্য এবং তারা যে স্বপ্ন দেখেছিল, শহীদদের যে স্বপ্ন, যে নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, উপজেলা প্রশাসন সেটার বাস্তবায়নে বদ্ধপরিকর এবং সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং প্রত্যেকটি পরিবারের পাশে জুলাই গণ অভ্যুত্থানে আহত এবং শহীদ এবং সক্রিয় অংশগ্রহণ যারা, তাদের প্রত্যেকটি পরিবারের পাশে উপজেলা প্রশাসন আছে এবং সার্বিক সহযোগিতা চালিয়ে যাবে।